প্রবাসে থেকে সবজি লাগানো, সেটা খাওয়া, এটা একটা আনন্দের বিষয়। ঠিক আছে, এই যে ঝিঙ্গা তুলে নিয়ে আসলাম। আপনাদের আর একটা জিনিস দেখাই, এগুলো কি আঙ্গুর ফল? ঝিঙ্গা তুলতে আসলাম, ঝিঙ্গা গাছ লাগাইছিলাম, এই যে ওই পাশ থেকে একটা তুলে নিয়ে আসলাম। ঝিঙ্গা গাছ মনে হয় গাছের সাথে তুলে দিলে আরো বেশি ঝিঙ্গা হয়। আর এই পাশে লাগানো আছে, গাছের সাথে উঠাই দিছিলাম, এখন ওপরে হয়েছে, তুলতে হবে ঝিঙ্গা। আসলে প্রবাসে থেকে সবজি লাগানো, সেটা খাওয়া একটা আনন্দের বিষয়। এই যে ঝিঙ্গা গাছ, ওই যে ভিতরে অনেক ওপরে হয়েছে, এখন তুলতে হবে। আপনাদের একটু দেখাই ঝিঙ্গা কেমন হয়েছে। ওই যে ভিতর, এই যে, আর এই যে একটা, কিন্তু এইটা আছে আপনার এই যে ইঁদুরে খেয়ে গেছে। হ্যাঁ, এখন ছোট থাকতে এটা তুলে নিলাম। এই যে ইঁদুরে খেয়ে গেছে ঝিঙ্গা। এই যে দুইটা হয়েছে, আরো আরো আছে ওই পাশে আরেকটা কই, এই যে ভিতরে। রাতে রান্না হবে, নিচে পড়বে না, সমস্যা নেই। ওই ওই তো নিচে পড়ছে। আর ওই ওপরে দুইটা আছে, কিন্তু ওপরে দুইটা তো পারা যাচ্ছে না, কি করে পারবো? ঝিঙ্গা গাছে ফুল হচ্ছে, ঝিঙ্গা হচ্ছে গাছে। লাগানো এখন দুইটা হয়েছে, এই দুইটা। একটা কথা কি জানেন, এই যে নিচে লাগাইছিলাম, লাগানোর পরে গাছে তুলে দিছিলাম। মূল উদ্দেশ্য ছিল চালের উপরে উঠাবো, কিন্তু চালের উপরে উঠাতে পারিনি, গাছে উঠে চলে গেছে। এই একটা গাছ গেছে তো এমনি, এতে কি আছে ঝিঙ্গা গাছ? আমার মনে হয় গাছে দিলে আরো বেশি হয় ঝিঙ্গা। এই জায়গা থেকে অনেক ঝিঙ্গা খেয়েছি। আর একটা জিনিস দেখাই আপনাদের, এগুলো কি আঙ্গুর ফল? দেখছেন, মনে হচ্ছে আঙ্গুর ফলের মতো, কিন্তু আসলে আঙ্গুর ফল না। এ কি ফল জানি না, তবে দেখেন পেকে একেবারে কালো হয়ে গেছে। আর কি পরিমাণে হয়েছে কালো আঙ্গুর।
কালো আঙ্গুর।
এই যদি খাওয়া যেত তাহলে কি এইভাবে থাকতো? হুম, ফ্যাক্টরি চালের উপরে উঠে দিয়েছিলাম। এই যে ঝিঙ্গা গাছ এই পাশে আর নেই, এখন ওই ওপরে দুইটা আছে, ওই দুইটা এখন আর পারা যাবে না। ভাবছি ওই দুইটা বীজ বীজ রেখে দেবো। হ্যাঁ, আপনাদের আর একটা জিনিস দেখাই, এগুলো কি আঙ্গুর ফল? মনে হচ্ছে আঙ্গুর ফল। এইগুলো যদি আঙ্গুর ফল হতো তাহলে কি এইভাবে থাকতো? এ কিন্তু খাওয়াই যেত, তাই না? কি পরিমাণে হয়েছে দেখছেন, কি একটা ফল এই গাছের সাথে আছে। যাক, ঝিঙ্গা দুইটা আর নিচে আর একটা, তিনটা, তিনটা খাওয়া যাবে। আর ওই পাশে বেগুন আছে, বেগুন তুলতে হবে। ঝিঙ্গা গাছ মনে হয় গাছের সাথে তুলে দিলে আরো বেশি ঝিঙ্গা হয়। এই পাশে গাছের সাথে তুলে দিয়েছিলাম, এই জন্য বেশি খাওয়া গেছে। আর ওই পাশে যে যেগুলো লাগানো ওইগুলো একটু কম হয়েছে, তারপরেও মোটামুটি খারাপ না। এই জায়গা থেকে ঝিঙ্গা, অনেক ঝিঙ্গা খাওয়া হয়েছে। প্রবাসে থেকে সবজি লাগানো, বুঝছেন, এটাই তো একটা অন্যরকম অনুভূতি, আনন্দের বিষয়।